বিশ্বজুড়ে অনেক রহস্য আছে, কিন্তু কানাডার এক ছোট্ট দ্বীপে লুকিয়ে আছে এমন এক রহস্য যা তিন শতাব্দী ধরে অসংখ্য মানুষকে বিভ্রান্ত, আতঙ্কিত, এমনকি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এটাই অভিশপ্ত দ্বীপের রহস্য। উনিশশো পঁচাত্তর সাল, নোভা স্কোশিয়া প্রদেশের এক শান্ত দ্বীপ, নাম ওক আইল্যান্ড। তিন তরুণ ড্যানিয়েল ম্যাকগিনিস, জন স্মিথ ও অ্যান্থনি ভন জঙ্গলের মাঝে এক অদ্ভুত দেবে যাওয়া জায়গা দেখতে পেল। তারা খনন শুরু করল, আর মাত্র কয়েক ফুট নিচেই পেয়ে গেল কাঠের মেঝে, পুরনো দড়ি ও কয়েনের মতো কিছু চকচকে বস্তু। তারা বুঝল এখানে কিছু একটা গোপন করে রাখা হয়েছে। খুঁড়তে খুঁড়তে তারা আরও গভীরে গেল। প্রতি দশ ফুট পরপর কাঠের স্তর, মাটির গাঁথুনি, এমনকি এক অদ্ভুত পাথর পেল যেটিতে খোদাই ছিল এক অচেনা সংকেত। ডিকোডাররা পরে বলেন ওই লেখার মানে forty feet below two million pounds are buried, অর্থাৎ চল্লিশ ফুট নিচে লুকিয়ে আছে বিশ লক্ষ পাউন্ড ধনরত্ন। এরপর শুরু হয় ধনরত্ন খোঁজার যুদ্ধ। আঠারোশো চার সালে প্রথম বড় অভিযান চালানো হয়, কিন্তু নব্বই ফুট গভীরে পৌঁছতেই হঠাৎ পানি উঠে পুরো খনি ভেসে যায়। একই ঘটনা ঘটে আঠারোশো একষট্টি, আঠারোশো সাতানব্বই, উনিশশো একত্রিশ, এমনকি উনিশশো পঞ্চাশ সালের অভিযানে। প্রতিবারই রহস্যময়ভাবে খনি ভরে যায় পানিতে, যেন কেউ বা কিছু নিচের ধনরত্নকে পাহারা দিচ্ছে। তখন থেকেই ওক আইল্যান্ডকে বলা হয় অভিশপ্ত দ্বীপ। কথিত আছে, সাতজন মানুষ মরলে তবেই ধনরত্ন প্রকাশ পাবে। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে ছয়জন, আর সপ্তমজন কে হবে কেউ জানে না। আধুনিক বিজ্ঞানীরা পরে খুঁজে পেয়েছেন ভূগর্ভে কয়েকটি জলের সুড়ঙ্গ, যা জোয়ার ভাটার সময় স্বয়ংক্রিয়ভাবে খনিতে পানি ঢুকিয়ে দেয়। কিন্তু এখনও কেউ নিশ্চিত করে বলতে পারেনি কে বানিয়েছিল এই সুড়ঙ্গ, কেন এত নিখুঁতভাবে ধনরত্ন লুকিয়ে রাখা হয়েছিল। আজও সেই দ্বীপে খনন চলছে। হিস্ট্রি চ্যানেলের জনপ্রিয় show the Curse of Oak Island এই রহস্য খুঁজছে দশ বছর ধরে, কিন্তু এখনও সেই ধনরত্ন অধরা। কেউ বলে এটা জলদস্যু ব্ল্যাকবিয়ার্ডের গুপ্তধন, আবার কেউ বলে এটা টেম্পলার নাইটদের গোপন ধর্মীয় সম্পদ। তিন শতাব্দী পেরিয়ে গেলেও ওক আইল্যান্ড এখনও নিঃশব্দে পাহারা দিচ্ছে তার রহস্যকে। হয়তো নিচে সত্যিই কোনো ধনরত্ন লুকিয়ে আছে, অথবা কোনো প্রাচীন শক্তি সেই রহস্যকে চিরকাল গোপন রাখতে চায়। আপনি কি মনে করেন, এটা কি সত্যিই অভিশপ্ত দ্বীপ, নাকি মানুষের কল্পনা?